আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في القرآن الكريم: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون، إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী জামিয়া আরবি সিদ্দিকিয়া দারুল উলুম মাদ্রাসা সিদ্দিকিয়া ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকে মাসিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, ইনসাফের কলম হাতে বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাইরা, আপনাদের সকলকে এ নগণ্য বান্দার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় সাথী বন্ধুগণ, আজকে আমার বক্তৃতার বিষয় হচ্ছে এলেমের গুরুত্ব ফজিলত সম্পর্কে। উক্ত বিষয়টিকে সামনে রেখে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। চারিদিকে যখন অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, পাপাচার, অনাচারের গাঢ় কালো আঁধারে নিমজ্জিত গোটা বিশ্ব, আধুনিক শিক্ষার বিশ্ববিদ্যালয়গুলো যখন সন্ত্রাস, অপরাধ পরিচালনার হেডকোয়ার্টারে পরিণত, ইহুদি খ্রিস্টান চত্বের মাদকপুষ্ট ইসলাম বিরোধী শক্তি যখন কোরআন হাদিসের এলেমকে অপ্রয়োজনীয় এলেম হিসাবে সাব্যস্ত করতে প্রাণান্তর চেষ্টায় লিপ্ত, ঠিক এমন এক মুহূর্তে এলেমের গুরুত্ব ফজিলত সম্পর্কে আলোচনা করা অত্যন্ত গুরুত্বের দাবিদার। সম্মানিত উপস্থিতি, এলেম দুই প্রকার, এলমে শরীয়ত, এলমে মারেফত। এলমে শরীয়ত যেটা মাদ্রাসায় এসে শিক্ষা করা হয়, আর এলমে মারেফত যেটা পীর মাশায়েখ অলি আউলিয়া কেরামের কাছ থেকে শিক্ষা করা হয়। সম্মানিত উপস্থিতি, এবার আসুন প্রথমেই এলেমের পরিচয় সম্পর্কে জানা যাক। এলেম আরবি শব্দ, বাংলায় জ্ঞান। এর শাব্দিক ও আভিধানিক অর্থ হচ্ছে জানা, বোঝা ইত্যাদি। আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য এবং গায়রুল্লাহর ইবাদতকে বর্জন করার জন্য। সম্মানিত উপস্থিতি, আল্লাহর ইবাদত করতে হলে, গায়রুল্লাহর ইবাদতকে বর্জন করতে হলে সর্বপ্রথম সেই জাতিকে জানতে হবে আল্লাহর ইবাদত কোনটি আর গায়রুল্লাহর ইবাদত কোনটি। সেটা জানার জন্য সর্বপ্রথম সেই জাতিকে এলেম অর্জন করতে হবে। সেই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে এরশাদ করেন, "কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন।" হে নবী, আপনি বলে দিন, যারা জানে আর যারা জানে না, তারা কখনো সমান হতে পারে না। অপর এক আয়াতের ভিতরে বলেন, "ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।" তোমরা যারা জানো না, জাননেওয়ালা থেকে জেনে নাও। সম্মানিত উপস্থিতি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে এরশাদ করেন, "তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।" ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর ফরজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো এরশাদ করেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" ওই ব্যক্তি সর্বোত্তম যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেমের ফজিলত সম্পর্কে এরশাদ করেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যেই ব্যক্তি এলমে দ্বীন শিক্ষা করার জন্য কিছু রাস্তা অতিক্রম করলো, তার সেই রাস্তা অতিক্রম করার দ্বারা আল্লাহ তাআলা তার জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, আজ একদল বাতিল ভণ্ড বের হয়েছে, যারা এই সমস্ত শিক্ষাঙ্গনগুলিকে বন্ধ করে দেওয়ার পায়তারা চালাচ্ছে। তাদেরকে স্পষ্টভাবে আশ্বস্ত করে দিতে চাই, তাদের সেই ব্যর্থতা যদি তারা বন্ধ না করে, আগামী দিনে বাংলার জমিনে সেই নাস্তিক্যবাদের কোনো শিক্ষা চলতে দেওয়া হবে না, কোনো শিক্ষা চলতে দেওয়া হবে না। সম্মানিত উপস্থিতি, শুধু এলেম শিক্ষা করলে হবে না, এলেমের পাশাপাশি আমল করতে হবে। তাই আমি পরিশেষে বলতে চাই, আসুন আমাদের অতীত জীবনের সমস্ত ভুল ত্রুটি মুছে দিয়ে আমার শাইখের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে আমরা যদি এলমে শরীয়তের পাশাপাশি এলমে মারেফতের জ্ঞান হাসিল করতে পারি এবং সেই এলেম অনুযায়ী আমল করতে পারি, তাহলে সার্থক হবে আজকের এই সেমিনার, সার্থক হবে আমার শাইখের অক্লান্ত পরিশ্রম। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।